এটা হলো 1 নম্বর ওসিয়ত আল্লাহ তাআলার। খবরদার, জীবন চলে গেলেও আমার সাথে কাউকে অংশীদার বানায়ও না, আমার সাথে কাউকে শরিকদার বানায়ও না। যত বড় কুতুব হোক না কেন, যত বড় পীর সাহেব হোক না কেন, যত বড় আম্বিয়া হোক না কেন, যতই বড়ই অলি হোক না কেন, সবাই হলো আমার গোলাম, আমার বান্দা। খবরদার, তোমরা আমার সাথে কাউকে শরিক আর অংশীদার বানায়ও না। আল্লাহ তাআলার 1 নম্বর ওসিয়ত এটা। কোনো ব্যক্তি যদি আল্লাহর সাথে যদি কাউকে শরিক বানায়, অংশীদার বানায়, এই অংশীদার বানানোটা এতটাই মারাত্মক গুনাহ। স্বয়ং রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে ইরশাদ করে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। রব্বুল আলামিন বলেন, আমি কখনোই মুশরিককে ক্ষমা করি না। যারা আমার সাথে কাউকে অংশীদার বানায়, শরিক বানায়, আমি কখনোই তাদেরকে ক্ষমা করি না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, শিরিকের গুনাহ ছাড়া আর যে কোনো গুনাহ তার আমলনামায় থাকুক, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা চাইবেন তাকে ক্ষমা করে দিবেন। শুধু মুশরিককে আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না। নাউজুবিল্লাহ। শিরিকের গুনাহ ছাড়া যত গুনাহ থাকুক, চুরির গুনাহ থাকলেও রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, জেনার গুনাহ থাকলেও রব্বুল আলামিন চাইলে ক্ষমা করে দিবেন, অন্যায়ভাবে মানুষকে হত্যা করেছে, রব্বুল আলামিন চাইলে ক্ষমা করে দিবেন, সুদ খেয়েছেন, রব্বুল আলামিন চাইলে যাকে খুশি ক্ষমা করে দিবেন, ঘুষ খেয়েছেন, রব্বুল আলামিন চাইলে যাকে খুশি ক্ষমা করে দিবেন, অন্যের জিনিস অন্যায়ভাবে চুরি করেছে, রব্বুল আলামিন চাইলে যে কোনো চোরকে ক্ষমা করে দিবেন, যে কোনো ডাকাতকে ক্ষমা করে দিবেন, যে কোনো সন্ত্রাসীকে ক্ষমা করে দিবেন, যে কোনো জেনাকারীকে ক্ষমা করে দিবেন। কিন্তু যারা আল্লাহর সাথে শিরিক করে, কাউকে অংশীদার বানায়, মুশরিক, এই মুশরিককে রব্বুল আলামিন কখনোই ক্ষমা করবেন না। নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন আরো বলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। কোন ব্যক্তি যদি আল্লাহর সাথে কাউকে অংশীদার বানায়, শরীক করে, সে সবচেয়ে বড় গুনাহ করলো। ফাকাদ ইফতারা ইসমান আযীমা, সে মহাপাপ করলো।
আল্লাহর সাথে কাউকে শরিক বানাইলে আল্লাহ বলেন সে মহাপাপ করলো, অনেক বড় গুনার অপরাধ করলো। এজন্য রব্বুল আলামিনের 1 নম্বর ওসিয়ত হলো আল্লা তুশরিকু বিহি শাইআ। ও আমার বান্দারা শোনো, আমি তোমাদেরকে ওসিয়ত করতেছি, খবরদার তোমরা কখনো আমার সাথে কাউকে অংশীদার বানাবে না। আল্লাহর সাথে কখনো অংশীদার বানানো যাবে না। আমরা এখন ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বিষয়ে আল্লাহর উপর বিশ্বাস হারিয়ে ফেলছি, হারিয়ে ফেলায়। কোনো মানুষের যদি ছেলে সন্তান যদি না হয় তো আমরা আল্লাহ তাআলার কাছে চাই না, বরং আমরা মনে করি যে মাজারে যে ব্যক্তি শুয়ে আছে মাজারওয়ালা, সেই ব্যক্তি আমাকে একটা সন্তান দিতে পারবে। আমরা তাদের কাছে গিয়ে সন্তান চাই, আল্লাহ তাআলার কাছে চাই না। আল্লাহ তাআলা তো হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে 120 বছর বয়সে সন্তান দান করছে। ওনার স্ত্রী বন্ধা হয়ে গেছে, মানে যেই বয়স হয়ে গেলে আর ছেলে সন্তান হয় না, সেই বয়সে পৌঁছে গেছে। এরপরে যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, আল্লাহ তাআলা ওই বয়সে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তান দান করছে। তা আপনি 5 বছর, 6 বছর, 7 বছর, 10 বছরে এত পেরেশান কেন হয়ে গেলেন? আল্লাহকে বাদ দিয়ে গায়রুল্লাহর কাছে সন্তান চাওয়া শুরু করলেন। এটা স্পষ্ট শিরিক। কোনো মাজারওয়ালা সন্তান দিতে পারে না আল্লাহ ছাড়া। যদি মাজারওয়ালাই সন্তান দিতে পারত, তাহলে হাজারো তদবির করার পরে যাদের সন্তান হয় না তাদের সন্তান হয় না কেন? এজন্য রব্বুল আলামিন বলেন, সন্তান প্রয়োজন আমার কাছে চাও, মাল দৌলত প্রয়োজন আমার কাছে চাও, সুস্থতা প্রয়োজন আমার কাছে চাও, তোমার সম্মান প্রয়োজন আমার কাছে চাও, তোমার আরাম আয়েশ প্রয়োজন আমার কাছে চাও, তোমার জীবনে একটু সুখ প্রয়োজন আমার কাছে চাও। খবরদার, আমাকে বাদ দিয়ে অন্যদের কাছে চেয়ে তোমরা আমার সাথে তাদেরকে শরিক বানায়ো না, অংশীদার বানাইয়া তোমরা তোমাদের পরকালকে শেষ করে দিও না। রব্বুল আলামিন বলেন, ওমান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। কোন ব্যক্তি যদি আল্লাহর সাথে শরীক করে, অংশীদার বানায়, রব্বুল আলামিন বলেন সে যেন মহাপাপ করলো, অনেক বড় গুনাহ করলো।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় বড় কয়েকটা কবিরা গুনার কথা আমাদেরকে শুনিয়েছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বর্ণনা দিতে গিয়ে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: الكبائر والإشراك بالله وعقوق الوالدين وقتل النفس واليمين الغموس। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা শোনো, তোমরা কয়েকটা বড় বড় গুনাহের কথা শোনো, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। বড় গুনাহের মধ্যে একটা গুনাহ হলো আল ইশরাকু বিল্লাহ, সরাসরি আল্লাহ তাআলার সাথে কাউকে অংশীদার বানানো, শরীক বানানো, এটা হলো বড় গুনাহ। আল্লাহর সাথে কাউকে অংশীদার বানানো এটা বড় গুনাহ। আল্লাহ বলছে কোরআনে কারিমের মধ্যে, আল্লাহর রসুলও বলছে হাদিস শরীফের মধ্যে, আল কাবাইর ওয়াল ইশরাকু বিল্লাহ, কবিরা গুনাহের মধ্যে একটা বড় কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে কাউকে অংশীদার বানানো। ওয়া উকুকুল ওয়ালিদাইন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবিরা গুনাহের মধ্যে একটা বড় গুনাহ হলো পিতামাতার অবাধ্য হওয়া, পিতামাতার কথা না শোনা, এটাও একটা বড় কবিরা গুনাহ। 3 নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় কবিরা গুনাহের আলোচনা করে শুনিয়ে দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 3 নম্বর বড় গুনাহ হলো ওয়াকাতলুন নাফসি, মানুষকে অন্যায়ভাবে হত্যা করা, এটা হলো বড় গুনাহ। 4 নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল ইয়ামিনুল গামুস, মিথ্যা কসম খাওয়া। কোনো ব্যক্তি একটা জিনিস দেখে নাই কিন্তু বলে দিয়েছে আল্লাহর কসম আমি দেখছি, মিথ্যা কসম খাওয়া, এটা হলো বড় কবিরা গুনাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে চারটা বড় বড় কবিরা গুনাহের কথা উল্লেখ করেছেন। তার মধ্যে 1 নম্বর বড় কবিরা গুনাহ হলো আল ইশরাকু বিল্লাহ, সরাসরি আল্লাহ তাআলার সাথে কাউকে অংশীদার বানানো, এটা বড় গুনাহ। এই গুনাহ যদি কেউ করে তো রব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি আমার সাথে কাউকে অংশীদার বানায়, শরীক বানায়, সে পথভ্রষ্ট হয়ে গেল, গোমরা হয়ে গেল, সে পথ হারা হয়ে গেল, সে জান্নাতের পথ হারিয়ে ফেলল। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালাম বাঈদা। কোন ব্যক্তি যদি আমার সাথে কাউকে অংশীদার বানায়, শরীকদার বানায়, তাহলে শুনে রাখো আমার বান্দারা, ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, সেই ব্যক্তি সুস্পষ্ট গুমরাহির মধ্যে পতিত হয়ে গেল। গুনাহ করলে সুনির্দিষ্ট সে পথভ্রষ্ট হয়ে গেল, তার দ্বারা আর ভালো কোনো কাজ হবে না, সে জান্নাতের পথ হারায় ফেলল। শুধু তাই নয়, রব্বুল আলামিন আরো কঠিন করে বলতেছেন, কি বলেন? ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। রব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি আমার সাথে কাউকে অংশীদার বানায়, শরীক বানায়, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, শুনে রাখো আমার বান্দারা, সে তার উপর জান্নাতকে হারাম করে নিল। নাউজুবিল্লাহ। আল্লাহর সাথে যদি কাউকে অংশীদার বানায়, তা আল্লাহ তাআলা বলেন, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, সে ব্যক্তি তার উপর জান্নাতকে হারাম করে নিল। শুধু তাই নয়, রব্বুল আলামিন আরো বলেন, ওয়া মাওয়াহুন নার, সে ব্যক্তি তার ঠিকানা জাহান্নামে বানিয়ে নিল। নাউজুবিল্লাহ। জান্নাত তার উপর হারাম করে নিল, ঠিকানা জাহান্নাম বানিয়ে নিল। কে বলতেছেন? আল্লাহ তাআলা। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। রব্বুল আলামিন বলেন, যারা অংশীদার বানায়, শরীক করে, সে সমস্ত জালেমেরা শুনে রাখুক, ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, কিয়ামতের দিন তাদের জন্য কোনো সাহায্যকারী হবে না। কেউ কিয়ামতের দিন তাদেরকে কোনোদিন সুপারিশ করবে না, সাহায্য করবে না। যারা আল্লাহর সাথে শিরিক বানায়, অংশীদার করে, অংশীদার বানায়, আল্লাহ তাআলা বলেন, ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার, কিয়ামতের দিন তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না, অবশ্যই অবশ্যই তাদেরকে জাহান্নামে যেতেই হবে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, তাহলে আল্লাহ তাআলার প্রথম ওসিয়ত হলো কি? আল্লা তুশরিকু বিহি শাইআ। খবরদার, জীবন যাবে, তারপরেও আল্লাহর সাথে কাউকে অংশীদার বানানো যাবে না, শরীক করা যাবে না। আল্লাহর সাথে কাউকে অংশীদার বানানো, এটা রব্বুল আলামিন বান্দার উপর হারাম করে দিয়েছেন।